তো আমি এটা বলতে চাইছি, your why should be totally clear, যে কেন তুমি শিখতে চাও। আর তুমি যদি এখনো তোমার হোয়াই খুঁজে না পাও, তো আমি তোমাদেরকে একটা স্ট্রং why দিচ্ছি, ভালো করে শোনো। নাম্বার ওয়ান, তোমরা এখন স্টুডেন্ট লাইফে আছো, যদি তোমরা এটা শিখতে পারো তোমাদের ভ্যালু অটোমেটিক্যালি ডাবল হয়ে যাবে তোমার বন্ধুদের কাছ থেকে। তোমার বন্ধুদের চেয়ে তোমার ভ্যালু কিন্তু ডাবল হয়ে যাবে। কিভাবে? তুমি যদি কোনো টিউশন পড়াতে যাও, তোমার বন্ধু যেখানে হাজার টাকা চার্জ করছে তোমাকে দু হাজার টাকা দেবে। বুঝতে পারছো? কারণ তোমার তুমি যদি কথা বলতে পারো তো তুমি ইংলিশ মিডিয়াম ছেলেদের ধরতে পারবে, ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের, এবং যখন তুমি ইংরেজিতে কথা বলতে পারবে তখন তোমাকে প্রথম প্রায়োরিটি দেবে এবং তার জন্য ওরা বেশি চার্জ দিতে রাজি আছে। Number one. Number two, তুমি যখন কোনো জবের ক্ষেত্রে বা কোনো ক্ষেত্রে যাবে, কোনো কোম্পানি বা কোনো জায়গায় যাবে, সেটা যে কোনো জায়গায়, সেখানে যদি তুমি ইংলিশে কথা বলতে পারো, ইন্ডিয়াতে এমনই একটা জিনিস, এমনই একটা respect, English is equal to respect. লোকে যাই বলুক, লোকে অনেক উল্টোপাল্টা কথা বলবে, আমার মাতৃভাষা বাংলা, আমি বাংলাতে কথা বলবো, আমি এইসব বিভিন্ন কথা বলবে, কিন্তু আদৌ তারা সারাদিনে থার্টি ফর্টি পার্সেন্ট ইংরেজিই বলে, তারা বাংলা জানেই না। তাদেরকে জিজ্ঞেস করো যে মোবাইল ফোনের বাংলা কি, বলতে পারবে না। ক্লিয়ার? বলতে পারবে না। তাদেরকে জিজ্ঞেস করো যে চিলি চিকেনের বাংলা কি, বলতে পারবে না। লঙ্কা মুরগি বলতে শুনেছো কাউকে? না, চিলি চিকেন, লঙ্কা মুরগি বলে কেউ চেনে না, তাই না? মাছ আঙুল বলতে শুনেছো? মাছ আঙুল? না, ফিশ ফিঙ্গার, তাই না? তো এটা বুঝতে হবে যে আমাদের যুগের সঙ্গে তাল মেলাতে হবে, নাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। কোনো ইন্ডিভিজুয়াল কারোর কথা শুনে আমি কিন্তু বসে থাকলে হবে না, বুঝতে পারছো? কারণ আমাদের দেশ, ভাষা, ধর্ম সব ঠিক আছে, কিন্তু আমাদের বুঝতে হবে যে রিয়েলিটিটা কি, রিয়েলিটি কি, এটা আমাদের বুঝতে হবে। যেমন ধরো তোমাদের একটা সিম্পল এক্সাম্পল দিই, একদম সিম্পল এক্সাম্পল। আজ থেকে দশ পনেরো বছর আগে কি কুড়ি বছর আগে জেনারেলি সেই টাইমে বাড়ির মেয়েরা কাজ করতে যেত না বাইরে, খুবই কম, ঠিক কিনা? একটা প্রথাই এইভাবে তৈরি হয়ে এসছে প্রথম থেকে। কিন্তু যুগ বদলাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে তোমরা যারা পড়াশোনা করছো তারা নিজের পায়ে কিছু করতে চাইছো, ঠিক? দাঁড়াতে চাইছো, তারা রোজগার করতে চাইছো। কেন? কারণ এমন কন্ডিশন হয়েছে আজকে যে একজনের রোজগার হয়তো সংসারও চলবে না, যদি সাপোর্ট না থাকে চলবে না। ম্যাক্সিমাম ফ্যামিলিতে তোমরা বুঝতে পারছো। তো যুগের সঙ্গে তাল মিলিয়ে মেয়েরাও এগিয়ে আসছে এবং করতে হচ্ছে। তো যেরকম হবে সেরকম তোমাকে এগিয়ে আসতে হবে, কিচ্ছু করার নেই। তোমাকে আগের সঙ্গে তুলনা করলে হবে না। স্পেশাল টিচার হলে কিসের টিচার দাও? ইংলিশের টিচার দাও। সবাই প্রথম প্রথম থেকে চায় যে আমার ছেলেটা ইংরেজিতে কত ভালো।
চাই কি চায় না? তো আমি এটা বলতে চাইছি যে মোর অর লেস প্রত্যেকটা প্যারেন্টস এটাই চাই যে তাদের ছেলেমেয়েরা ইংরেজিতে ভালো হোক, তাদের ছেলেমেয়েরা ইংলিশে কথা বলুক। ক্লিয়ার? তো তোমরা এখন যারা স্টুডেন্ট আছো, একদিন তোমরা বাবা মা হবে, ঠিক? তো সেই দিন তোমরাও চাইবে যে তোমাদের ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়ুক, আর যদি তোমাদের সামর্থ্য না থাকে পড়ানোর, তাহলে অ্যাটলিস্ট যেন তুমি গাইড করতে পারো, তুমি শেখাতে পারো। ঠিক এই কারণে তোমাকে এখন থেকে তৈরি হতে হবে। তুমি ভেবে নাও না, তোমার মনে যদি জেদ থাকে যে আমি করব, হোক না আজকে টাইম লাগুক ছ মাস, এক বছর, দু বছর, তিন বছর, তিন বছরের মধ্যে তো তোমার বিয়েটা হয়ে যাচ্ছে না, হচ্ছে কি? হচ্ছে না। কিন্তু আজকে তুমি ভালো করে শিখতে পারলে, সেটা লাগুক না তিন বছর, তুমি তোমার ছেলে মেয়েকে প্রথম থেকে গাইড করতে পারবে। তাদেরকে অন্য কারোর উপর ডিপেন্ড হতে হবে না, তারা তোমার উপর গরম দেখাতে পারবে না যে আমার মা কিছু জানে না, হেই কিছু জানে না। এরকম প্রচুর মামা মানে মা বাবা কিন্তু ভুগছে এখন, জানো, যে তাদের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিয়েছে, সেই ছেলে মেয়েই পাত্তা দেয় না, কারণ মা ইংরেজি জানে না। তাই মা খেয়াল রাখতে পারে না ছেলে পড়ছে কি পড়ছে না, কি করছে আদৌ, কারণ বই সব ইংরেজিতে, তাই না? ঠিক এই কারণে এখন থেকে শেখার চেষ্টা করো যেন তোমার কন্ট্রোলে তোমার চাইল্ড থাকে এবং তুমি তাদেরকে গাইড করতে পারো, তুমি এই এনভায়রনমেন্টটা তাকে বাচ্চা বেলা থেকে দিতে পারো, যেন পাঁচ বছর হতে না হতে he or she can speak English easily. তাদের জন্য শেখো, তোমার জন্য না হলেও। ক্লিয়ার? বোঝাতে পারলাম? তুমি যে কষ্টটা করে বড় হয়েছো, you have struggled a lot, you didn't get that platform or environment from the childhood because of your parents, তাই না? তোমার বাবা মার জন্য তুমি পাওনি সেই জায়গাটা, কিন্তু তুমি এমন জায়গা তৈরি করো যেন তোমার ছেলে মেয়ে পায়।